বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা সৈয়দ মুস্তাফা সিরাজের গাছটা বলেছিল ছোট গল্পের কিছু প্রাসঙ্গিক তথ্য তুলে ধরব। গাছটা বলেছিল ছোট গল্পটির মোট পরিচ্ছেদ সংখ্যা 4টি। বুড়ি গিয়েছিল গাছতলায় পাতা কুড়োতে। বুড়ির মৃত্যুর কারণ হিসেবে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে তরুণ চিকিৎসক বলেছিল হার্ট অ্যাটাক। এক থুরথুরে গাঁওবুড়ার কথা অনুযায়ী কোনো কোনো গাছ কথা বলে, কোনোটা রানী, কোনোটা বা কুচুটে, কোনো কোনো গাছ নিষ্ঠুর হয়। তরুণ ডাক্তার বিষাদপূর্ণ প্রেমের চিঠি লিখতেন শহরের প্রেমিকাকে। চিঠি লিখতেন 2-3 দিন অন্তর। তরুণ ডাক্তার নিজেকে ভাবতেন মেঘদূত কাব্যের বিরোহী যক্ষ। ডাক্তার গাছের তলায় গিয়ে পড়ে থাকা বুড়ি আর খ্যাংরা ঝাঁটার ভঙ্গিতে আবিষ্কার করলেন মানুষের টাটকা ছাপ। উঁচু ও ঝাঁকড়া গাছকে ডাক্তারের মনে হয়েছিল ভয়াল জৈব। সময়টা ছিল বসন্তকাল। কিন্তু সত্যিই কি গাছটা বুড়িকে বলেছিল মরমর? এই প্রশ্ন তুলেছিল গ্রামের অবিশ্বাসী, উন্নাসিক ও সিনিক প্রৌঢ়। এই প্রৌঢ়ের সিনিসিজিয়ামের উৎস ছিল গাঁজা, যার ফলে অলৌকিকের লৌকিকতা অসহ্য হয়। প্রৌঢ় বৃদ্ধটি গাছতলায় গিয়ে গাছকে শাসাচ্ছিল, মল্লযুদ্ধের ভঙ্গি করছিল। গাছকে বলেছিল সাহস থাকলে মরার কথা বলতে। গাছটি বলেছিল মরমর। গাছটিকে গুড়িতে লাথি মারতে গিয়ে পড়ে মারা গেল। মৃত্যুর পর বৃদ্ধ চিত হয়ে পড়ে আছে স্পন্দনহীন এক নশ্বর মানব শরীরে। এরপরে শুরু হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ। উপরিউক্ত গাছের মতো অন্য গাছেরা মরার কথা বাদ দিয়ে যা বলেছিল তা হলো, গাছগুলি ছিল জৈব চরিত্রের, তাদের কেউ ভয়াল নিষ্ঠুর হলেও ছিল দয়ালু সহৃদয়। জীবন ও পৃথিবীর মানে বুঝিয়ে দিয়েছিল। এদের নিজস্ব ভাষা ছিল। আগের গাছের মতো এরা মানুষের ভাষায় কথা বলেনি। বিজ্ঞানী চন্দ্রনাথ বলেছিল, বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু জোড়ায় জোড়ায় আসে, গড়ন সমানুপাতিক হওয়া চাই, শব্দ অসমানুপাতিক। বৃদ্ধকে দেখিয়ে বলেছিল, মৌনে মধুর হাস্যময়তা ব্যাপারটা হলো পদার্থবিজ্ঞানের ল অফ প্যারিটি পড়া উচিত। বৃক্ষেরা মৌনের প্রতীক। মারক উদ্ভিদ বা গাছটি ছিল গ্রামের নোম্যান্স ল্যান্ডের মতো, কারণ একদিকে মুসলমান পাড়া, অন্যদিকে হিন্দু পাড়া, আর মাঝখানে পড়ে কাছিমের পিঠের গড়ন।
আগাছায় ঢাকা এক টুকরো মাটি। গাছটির চেহারায় জৈবতা ধরা পড়েনি। কখনো রাখালেরা কিংবা ছাগল চড়ানি মেয়েরা তার ঘনিষ্ঠ হতো, তাকে বুড়ি করে খেলতো নিরক্ষর বালক বালিকারা। গাছটি ছিল ফলহীন, তার ডগায় ফুল ফুটতে দেখা যায়নি। কোনো এক অশরীরী আত্মার বাস ছিল, সেও পালিয়ে গেছে। অনাথ আতুর একলা সারে নিজেতে মুখ্য সূক্ষ্ম এক গাছ। তার ডাল থেকে কেউ আত্মহত্যাও করেনি। গাছটি ছিল প্রোলেটারিয়েট, যার শৃঙ্খল বলতে ভূগর্ভের গ্রথিত শেকড় বাকড়, এইটি ছাড়া আর হারানোর কিছু ছিল না। পুরনো স্থাপত্যের মতো গুল্মগুলির নির্মাণশৈলী। গাছটির কাছে যাওয়াকে কথক বলেছে দিন শেষে তার বৌদ্ধ চৈত্য প্রবেশ করছে। যেতে যেতে একটা দেওয়াল এটাকে স্বাভাবিক বলেছে, কারণ প্রিয়তম নারী, সন্তানেরা, বই, সঙ্গীত, খাদ্য, পোশাক, ঘরবাড়ি এগুলির নিজস্ব অর্থ হারিয়ে গেলে জীবন মৃত্যু গুলিয়ে যায়। গাছটিকে কথক বৃহন্নলা বলেছে। গাছটির ডান দিকে দূরে সিংহবাহিনীর মন্দিরে বেজেছিল কাসর ঘণ্টা, বাম দিক থেকে মসজিদ মিনার থেকে আজান ধ্বনিত হলো। কোথাও বেজেছিল বাছুরের গলার ডাক আর তার মায়ের হাম্বা ডাক। কোনো বালিকা পুকুরের দিকে তাকিয়ে হাঁসগুলিকে ডাকতে লেগেছিল। গাছের মর্মর ধ্বনির প্রতিফলন মানবিক ভাষায় গ্রিক, লাতিন, ফার্সি, সংস্কৃত, আরবিতে। স্কুল শিক্ষক মঞ্জুর হোসেন বলেছে, যত্তসব, এই 1988-এও বলে পুনঃ শিশুহাস্যের পর সহসা চাপাস্বরে প্রশ্ন করেন, কিছু টের পেলেন নাকি? এই স্কুল শিক্ষক বলেছে, গুজবে কান দেবেন না, এর মধ্যে একটা রাজনৈতিক চক্রান্ত আছে। মঞ্জুরের স্কুল থেকে আসতে দেরি হয়েছিল কারণ লাটুবাবুদের একটা ক্লাবঘর করার কথা, তাতে বাধা আসছে বেপার্টি থেকে। ওখানে নাকি একটা মন্দির ছিল। স্কুল শিক্ষক বলেছে, বেতো নরেন আবার বলে কি গাছটা দেবতা? আকন্দ, ফণিমনসা, কেয়া, কালকাসুন্দের গাছের উল্লেখ আছে। গ্রামের পাড়াগাঁয়ে একসময় অনেক ভূত ভূতিনি থাকলেও বর্তমানে পালিয়ে গেছে। তার কারণ যোজনা বা জনপ্রতিনিধির কারণে আসা বিদ্যুতের ধারালো আলো সহ্য করতে পারেনি। দ্বিতীয়ত, পুজো, ঈদ, মহরমের উৎসব বেড়ে গিয়েছে এবং মাইক্রোফোনের প্রচণ্ড শব্দেও এদের পালানোর একটা কারণ। এরপরে তৃতীয় পরিচ্ছেদ, প্রথম লাইন, সেই রাতে আবার একটা ঘটনা। পাঁচু চোর তোরপ হাজির বাড়িতে একটা মড়াই ফুটো করে ধানের বস্তা ধরেছিল। পাঁচুর পাকাটি শরীর, তাই পুরো বস্তা বয়ে আনার জোর নেই। তোরপ হাজির কাছে ধান ছিল প্রাণভোমরা। পাঁচু নিজেকে বাঁচানোর জন্য নোম্যান্স ল্যান্ডের জঙ্গলে ঢুকলে বুড়ির মতো পাঁচুকেও গাছ বলেছিল মর মর মর। পাঁচু চোর হলেও ছিল রুগুরে মানুষ। পাঁচুর বউ অনিচ্ছা ও অবিশ্বাসে জল নিয়ে এসে দেখে মরদের বুকে দুই হাত, শরীর কোকড়ানো, পাঁচুর মুখে কালো ছোপ। পাঁচু চোর মারা গেছে। পিচ রাস্তার ধারে ছিল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, হাই স্কুল, ফাঁড়ি, ডাকঘর, এক চিলতে বাজার। চায়ের দোকান বসেছিল, সে দোকানে ছিল স্কুল শিক্ষক। শিক্ষক জানায় পাঁচুর টিবি রোগ ছিল। শিক্ষক ডক্টর বোসের কথা বলেন। চাওয়ালার নাম ছিল ঘোতন, এক নম্বর স্মাগলার। শিক্ষক বলেছে হাজি সাহেব সম্পর্কে। বাঁশপাতার বেঞ্চের একধারে বসেছিল রাজনৈতিক হোলটাইমার স্বপন রুদ্র, যিনি কৃষক সেলে সদ্য এসেছেন। তিনি বলেন, কমরেড, কুসংস্কার জিনিসটা এক শ্রেণীর ভাইরাস, মহামারী বাধায়। তরুণ ডাক্তারের নাম অসীম বোস, যিনি কথককে বলেছিল তার পেটে সমস্যা। একটি স্ত্রী রোগী হাঁটু ভাঁজ করে মা কালীর মতো জিভ বের করছে। গাছটি মোট তিনজনকে মরতে বলেছে, কিন্তু ডাক্তার তা মানতে চায়নি। তিনি বলেছে প্রথম দুটো হার্ট অ্যাটাক আর 3 নম্বরটি লাংস বাস্ট, যা ছিল টিবির লাস্ট স্টেজ। এই তিনজন হলেন ঝুরন বুড়ি, লোলেবাবু, পাঁচু। আসলে বসন্তকালের বিকেলে প্রেম জিনিসটা মানুষের কাছে ফুল ফোটার মতোই প্রদর্শনযোগ্য অলঙ্কারের বিষয়, কথাটি বলেছে নবীন ডাক্তার। ডাক্তারের মতে এই মৃত্যুর পিছনে রয়েছে পলিটিক্যাল চক্রান্ত, মাটির লড়াই। দারোগা এই মৃত্যুর এনকোয়ারি এতে এসে সাক্ষ্য নিয়েছিল ঝুরন বুড়ির বৌমা, লোলে বাবুর স্ত্রী এবং পাঁচুর বউয়ের। দারোগা জিপ দাঁড় করিয়েছিল নোম্যান্স ল্যান্ডের নিচের রাস্তায়। আইনরক্ষক গাছটার গুড়ির নিচে পা রেখেছিল একটা মোটা শেকড়ে। কনস্টেবলরা লাঠি তুলে তাড়া করলে কথক আশ্রয় নিয়েছিল কেয়া ঝোপে। গাছতলায় একা আইনরক্ষক, ক্রুদ্ধ চেহারা, গোঁফ তীর তীর করে কাঁপছিল। প্রেমিক ডাক্তারের ফুরফুরে নাগরিক চুলগুলি উড়ছিল ফিল্মি হিরোর মতো। তার কপালে বিষাদরেখা স্পষ্ট। ধোয়ার রিং পাকানোর ব্যর্থ চেষ্টার পর বলল, আপনি সকালে যাওয়ার পরে টিনির চিঠি এলো। ফ্রয়েড লিখেছিলেন বোনাপার্টের বোনকে, যে মুহূর্তে মানুষ জীবনের মানে খুঁজতে চায়, once he become sick. Doctor বলেছে প্রকৃতির প্রতীক, না পুরুষ না নারী।
ফুল ফল কিছুই দেখি না। মহাভারতে পড়েছি অর্জুন উর্বশীর সাপে। আরও অনেক কথা ডাক্তার বলেন। গাছটাকে ডাক্তার সকৌতুকে বলেছিল, Hello Brihannala, what do you say, what about me, don't you understand English, okay Bangla বোঝো, এবং আরও অনেক কিছু। সকালে ডাক্তার অসীম বোসের মৃত্যুর খবর পাওয়া যায়।
অসীম বোসের মৃত্যুর কারণ হিসেবে পাশে ছিল সুইসাইডাল চিরকুট। তিনি সুইসাইড করেছিলেন সাইনাইড খেয়ে। ডাক্তার নোটের উল্লেখ করেছেন তার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। এরপরেই শুরু হচ্ছে 4 নম্বর পরিচ্ছেদ। এখানে বলা হয়েছে গাছটি বিপজ্জনক, যা পঞ্চায়েত অফিস থেকে ঘোষিত হয়েছে। স্থানীয় কাঠুরিয়ারা গাছটি কাটার ঝুঁকি না নেওয়ায় এসেছিল সদরের কাঠগোলার করজাতিরা। সহসা গাছতলায় শুরু হয়েছিল ঢাকঢোলের শব্দ, কাশির শব্দ। বেতনরেন বলেছিল পুজো হচ্ছে, দেবতা কাটা চলবে না। লাটুবাবু বেগতিক দেখে কেটে পড়েছিল। কথক আশ্রয় নিয়েছিল কেয়া ঝোপের আড়ালে। হঠাৎ বোমার শব্দে হল্লা, রণহুঙ্কার, বোমা বারুদের কটু গন্ধে সমস্ত লোক মারা গিয়েছিল। গল্পের শেষ লাইন, নো ম্যানস রক্তে লাল হচ্ছিল। প্রকৃতিতে তখন বসন্তকাল। এই সময় মৃত্যুও রক্তিম সৌন্দর্য হয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।